আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তামাম পৃথিবীর মানুষদেরকে উদ্দেশ্য করে, আমার তামাম পৃথিবীর মানুষকে সুন্দর করে পবিত্র কুরআনুল কারীমে জানাইয়া দিলেন, এ তামাম পৃথিবীর মানুষেরা, তোমরা কি করো? আল্লাহ তাআলার কাছে প্রকৃত পক্ষে তওবা করে নাও, সুন্দর করে তওবা করে নাও। এজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার পয়গম্বরের মাধ্যমে গোটা পৃথিবীর মানুষকে সুন্দর করে জানাইলেন। কি জানাইলেন আর কি বুঝাইলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিনিসটা জানাইলেন, শুধুমাত্র এই জিনিসটাকে বুঝাইলেন। এ বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষকে বলতেছেন, গুনাহ ছাড়া কেউ তামাম পৃথিবীর জমিনের ভিতরে আমরা কেউ না। আমি হুজুরের গুনাহ আছে, আপনি পীর সাহেব, আপনি কর্মজীবী, কোরআনের হাফেজ, আপনি আপনার বুকে হাত দিয়া বলতে পারবেন না আপনি আমার গুনাহ নাই। কেউ গুনাহ থেকে মুক্ত না, সবার জীবনেই অল্প না অল্প গুনাহ আছে। এই গুনাহ হয়ে যাওয়ার পরবর্তীতে যে ব্যক্তিটা আল্লাহর কাছে মাপ চায়, এই ব্যক্তিটা আল্লাহর কাছে কেমন পছন্দনীয় তার একটা কারগুজারি শোনাই। আল্লাহ নবী বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে জানাইলেন, গুনাহগার ব্যক্তি যখন আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহর কাছে চায়, ওই ব্যক্তিটা আল্লাহর কাছে এত পরিমাণের পছন্দনীয় হয়ে যায়, যেরকম মাতৃগর্ভ থেকে সন্তান যেরকম দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়। আল্লাহর পয়গম্বর তো বলেন, আত্তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লাহ, যেই ব্যক্তিটা আল্লাহর কাছে সুন্দর করে মাপ চায়, আল্লাহর কাছে প্রকৃত পক্ষের তওবা করে, ওই ব্যক্তিটা, ওই মানুষটা যেরকম ভাবে সন্তান দুনিয়ার জমিনে মার গর্ভ থেকে দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়, এইরকম ভূমিষ্ঠ হইয়া ওই ব্যক্তিটা দুনিয়ার জমিনে বসবাস করে। সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, ওই পরিমাণের গুনাহ তো আমার আপনার হয় না।
যেই পরিমাণের গুনার একটা দৃষ্টান্ত আপনাদেরকে শোনাইয়া যায়। আল্লাহর নবীজির সাহাবী খলিফাতুল মুসলিমিন আমিনুল মুমিনিন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন ছিলেন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন মসজিদ থেকে ফজরের নামাজ পড়ে হাঁটি হাঁটি পা পা করে আগাইতেছেন। ইন্টিমেট টাইমে কিছু দূর যাওয়ার পর খলিফাতুল মুসলিমিন আমিনুল মুমিনিন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নজর করে তাকাইয়া দেখতেছেন এক নওজোয়ান তাকড়া যুবক কেমন জানি মাটিতে গড়াগড়ি করিয়া কান্না করতেছে, হাউমাউ করে কান্না করতেছে। উমর কিন্তু পাষাণ দিলের সাহাবী ছিল, উমরের চোখ দিয়ে কিন্তু কোনো সময় পানি পড়তো না। ওই নওজোয়ান তাকড়া যুবকের চোখের পানি দেখা খলিফাতুল মুসলিমিন আমিনুল মুমিনিন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নজর কইরা তাকাইয়া দেখার পর চোখ দিয়া ঝর্ণার মতো অজস্রে পানি চলে আসতেছে। খলিফাতুল মুসলিমিন আমিনুল মুমিনিন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিটার কাছে যাইয়া মাথার ভিতরে হাত লাগাইয়া বলতেছেন, এ যুবক, কেন তুমি কান্না করতেছ, কেন তুমি কান্না করতেছ? যুবক রে, হে কি এমন গুনাহ করেছো তুমি যেইটার কারণে কান্না করতেছ? যুবকটা ডাক দিয়ে বলেন, ওমর ভাই, আমি আমার গুনার কারণে কান্দি, আমার জীবনে বড় গুনাহ হয়ে গেছে। এবার খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, যুবক আমার কাছে বলো তোমার কি গুনাহ হয়ে গেছে? যুবকটা ডাক দিয়ে বলতেছেন, ওগো খলিফা, আপনার কাছে আমার গুনার কথা বলতে চাই না, আমি বলতে চাই আমার পয়গম্বরের কাছে। ইন্ডিমেট টাইমে ওই যুবকটাকে নিয়ে খলিফাতুল মুসলিমিন আমিনুল মুমিনিন বিশ্ব নবীজির নিকট যখন চলে গেলেন, বিশ্ব নবীজির পয়গম্বরের দিকে খলিফা আগে আগে হাঁটে, ওই যুবকটা পিছনে পিছনে হাঁটে। খলিফাতুল মুসলিমিন আমিনুল মুমিনিন, লম্বা ঘটনা বাজান সময় যেহেতু অল্প, লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে দিচ্ছি। এইবার খলিফাতুল মুসলিমিন আমিনুল মুমিনিন নবীজির হুজরাখানার সামনে যাইয়া আমার নবীজির হুজরাখানার ভিতরে ঘরের দরজার ভিতরে যখন করার ভিতরে যখন আঘাত করলেন, পয়গম্বরকে যখন ডাক দিলেন, আল্লাহর নবী দরজা খুলে দিছে। দরজা খুইলা নজর করে তাকাইয়া দেখতেছেন উমর সকালবেলা ঘরের সামনে। বিশ্বনবী ডাক দিয়ে বলেন, এখন পর্যন্ত তোমাকে কোনোদিন দেখলাম না এক ফোঁটা চোখের পানি কোনো সময় ফালাইতে। উমর রে, কি এমন জিনিস, কি এমন তলকিন যেইটার কারণে তুমি উমর এইভাবে চোখের পানি ফালাইয়া কাঁদতেছ? খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওগো পয়গম্বর, আপনার নিকট একজন লোক চলে আসছে, আপনার নিকট একটা সাহাবী চলে আসছে রে পয়গম্বর, তার কান্না দেখিয়া আমার চোখ দিয়া এইরকম ভাবে ঝর্ণার মতো পানি চলে আসতেছে। আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলতেছেন, তাকে আমার সামনে নিয়ে আসো। এবার যখন ওই যুবকটাকে যখন পয়গম্বরের সামনে নিয়ে আসা হলো, পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, যুবক, কি তোমার এমন গুনাহ হইছে যেই গুনাহটার কারণে তুমি এমন করিয়া কান্না করতেছ? এ যুবক, আমার কাছে যদি তোমার গুনার কথা না বলো, আমি কিভাবে এটার সংশোধন করে দেব? যুবকটা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গুনাহ আসমানের সম পরিমাণ হয়ে গেছে। পয়গম্বর ডাক দিয়ে বলে, আরে যুবক, আসমানের সম পরিমাণ তোমার গুনাহ যদি হয়ে থাকে, আমার আল্লাহর দয়া হইতেছে আরশের সম পরিমাণ। যুবক রে, তোমার গুনাহটা কেমন হইছে আমার কাছে একটু বলো। যুবকটা ডাক দিয়ে বলতেছেন, ওগো পয়গম্বর, আমি মদিনার একজন যুবক, আমার নেশার পেশা হইল এই মদিনাতুল মুনাওয়ারায় কোনো মানুষ যদি মারা যায়, ওই মানুষটার আত্মীয় স্বজন লোকেরা যখন কবরস্থ কইরা তাকে কবর থেকে নামাইয়া কবরস্থ কইরা দাফন করিয়া চলে আসে, ইন্ডিমেট টাইমে যার যার গন্তব্যে যখন সবাই চলে যায়, আমি যুবক কখনো আমার গন্তব্যে যাই না। আমি মধ্যরাত্রে নিঝুম রাতে যখন সবাই ঘুমায়, আমি যুবকটা কবরের পাশে যাইয়া কবরের মাটিগুলো সরাইয়া তার কাফনগুলো খুইলা এইগুলো আমি বাজারে বিক্রি করি। এইটা হইল আমার নেশা, এইটা হইল আমার পেশা। ওগো পয়গম্বর, আজ থেকে 3 দিন আগের একটা ঘটনা, এই মদিনাতুল মুনাওয়ারার ভিতরে একজন সুন্দরী রমণী গুণবতী সুন্দরী একটা মহিলা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। একত্রিতভাবে তার চাচারা, তার ভাইয়েরা, তার বোনেরা গুরুস্থানের ভিতরে কবরস্থ কইরা যখন যার যার গন্তব্যে ফিরে গেছে, ইন্টিমেট টাইমে আমি যুবক নিজের গন্তব্যে ফিরি নাই, আমি যুবক ওই কবরস্থানের পাশে দাঁড়াইয়া ওই কবরের মাটিগুলো সরাইয়া রাত্রেবেলা ওই সুন্দরী রমণীর কাফনের কাপড়গুলা যখন নিতেছিলাম, ওগো পয়গম্বর, কাফনের কাপড় আমি প্রতিদিন সরাই, কোনোদিন কোনো লাশের দিকে তাকাই না। ইন্টিমেট টাইমে যখন আমি কাফনের কাপড়গুলো নিয়ে যখন উঠতেছিলাম, আমাকে শয়তান ধোঁকা দিল, রে যুবক, তাকাইয়া দেখো তোমার ডানেও কেউ নাই, বামেও কেউ নাই, এত সুন্দর যুবতী মহিলা তুমি কোনোদিন দেখো নাই, যদি চাও তার সাথে জিনায় জড়াইয়া যাইতে পারো, এ যুবক বাধা দেওয়ার মতো কেউ নাই। ইন্টিমেট টাইমে পয়গম্বর পাগলা কুকুরের মতো আমি ওই মেয়েটার উপরে যখন জিনার কাজের ভিতরে লিপ্ত হয়ে গেলাম, ও পয়গম্বর, যখন আমি কাফনের কাপড়গুলো নিয়ে তারপরে উঠতেছিলাম, পিছন থেকে ওই মহিলাটা, ওই মেয়েটা ডাক দিয়ে বলতেছে, রে যুবক, আমার শরীরের ভিতরে নাপাকি ছিল না, আমার ভাই আমার বোনেরা আমাকে সুন্দর করিয়া কাফন করাইয়া, প্যাকেট করাইয়া, সুন্দর করিয়া জানাজা করাইয়া আমাকে কবরস্থ করে গিয়েছিল। যুবক রে, তোমার কারণে আজকে আমি নাপাক হয়ে গেলাম। সুন্দর করিয়া লিখিয়া নাও, সুন্দর করিয়া বুঝিয়া নাও, কাল কিয়ামতের কঠিন ময়দানে তোর কারণে যদি আমি জাহান্নামের বাসিন্দা হয়ে যাই, আমি আল্লাহর কাছে কিন্তু জবাবদাহির করব। যুবকটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ 3 দিন পর্যন্ত এই ঘটনা আমার চোখের ভিতরে ভেসে ওঠে। খাবার খাইতে যাই, খাইতে পারি না, শুইতে যাই, শুইতে পারি না। আল্লাহর পয়গম্বর বলে দিলেন, যুবক তুমি আমার সামনে থেকে সরে যাও। যুবকটা সরে যাইল, যাইয়া পাহাড়ের ভিতরে যাইয়া কিতাবের ভিতরে আসে যুবকটা 41 দিন যখন চোখের পানি ফালাইয়া ফালাইয়া কানছেন, আল্লাহর কাছে ডাক দেয়া বলছেন, আল্লাহ, পয়গম্বর আমারে দূর দূর কইরা তাড়া দিছে, আল্লাহ গো তুমি আমাকে তাড়াইও না, তুমি ছাড়া তো আমার রব নাই, তুমি ছাড়া তো আমার কোনো দয়ালু দাতা মেহেরবান কেউ নাই। আরে রূপসী কালপারের মুসলমান, তাই সুন্দর করে একটা মেসেজ দিয়া যায়, গুনাহ হতেই পারে, বনি আদম সন্তান গুনাহ করতেই পারে, শয়তানের দোকায় ওয়াসওয়াসায়, প্রকৃত পক্ষের তওবা কইরা যদি কবর যাইতে পারি, আমার আপনার কবরটা সুন্দর হয়ে যাবে। কিতাবের ভিতরে আসে রে ভাই, ওই যুবকটাকেও আল্লাহ মাফ করে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা প্রকৃত পক্ষের তওবা কইরা কবরে যাইতে রাজি আছি তো?